Good morning everyone, welcome back to my channel, welcome back to our new blog. এখন বাজে এগারোটা। আমি এই জাস্ট ঘুম থেকে উঠলাম। আগের দিন তো ভিডিওতে দেখলে যে ওই বাড়িতে চলে গেছিলাম, কিন্তু কালকে আবার এসেছি, কারণ মা আর বাবা গেছে আমার মামার বাড়িতে অনেক দিন পর, তো সেই কারণে বাড়িতে কেউ নেই, এসছি। আর আমার সাথে সবাই আছে, শুধু মা আর বাবা ছাড়া। আর ঘুম থেকে উঠেছি, ছেলে এখনও ঘুমোচ্ছে ওই ঘরে। আর আমি এখানটাতে প্রথমে একবার সকালবেলা চা বৌদি করেছিল, এখন আবার আমি চা করব। তো চলো চাটা করে নিই।
আমার বেশি মোটা লাগছিল কালকে।
কোন ঠান্ডা? জলটা একটু বেশি ঠান্ডা, খাওয়া যাবে না। সকালবেলা উঠে যখন আয়নায় মুখটা দেখলাম ফার্স্ট টাইম, তখন দেখে মনে হচ্ছিল বা মুখটা খুব সুন্দর আমার গ্লো করছে, বেশ ভালো লাগছে দেখতে। তো দেখো এখন আবার কামলার মতো হয়ে গেছে দেখতে মুখটা, একেবারে বিচ্ছিরি। যাই হোক, আজকে কিন্তু চরম গরম পড়েছে, আজকে এত গরম বাবা, আমি তো স্ট্রোক করবো এত গরমে। বাবুকে স্নান করে দিয়েছি, খাইয়ে দিয়েছি। এবার আমার কিছু কাজ আছে, আমি এই সামনেই একটা বাজার আছে, এখানেই যাব। দু পাঁচ মিনিটের কাজ আছে, ওটা সেরে চলে যাবো। ওকে নিয়ে যাবো না, কারণ বাইরে সাংঘাতিক রোদ, বাইরে যা রোদ, বেরোতেই তো ভয় করছে আমার। তো চলো কাজটা করে আসি।
আমাদের বাড়ির সামনে না অনেক বড় একটা বাগান আছে, যেখানে প্রচুর আম গাছ, লিচু গাছ সমস্ত কিছু থাকে। আর এখান দিয়ে না খুব বেশি হাওয়া দেয়, এত গাছ আছে বলে। একটু একটু তো গরম আছেই, কিন্তু ভালোও লাগে। ছোটোবেলায় তো এখানেই বসে থাকতাম অর্ধেকটা সময়, তখন তো এত গরমও হয়তো লাগতো না।
দুপুরবেলা চারিদিকটা পুরো ফাঁকা, দেখো রাস্তাঘাটে মনে হচ্ছে না কোনো লোক আছে, কোনো লোকজন নেই রাস্তাঘাটে, এত বেশি। আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, একটু দোকানেও গেছিলাম আর একটু পার্সোনাল কাজ ছিল, কখনো যদি সুযোগ হয় তো বলবো। তো আমার কাজগুলো হয়ে গেছে, এবার যাই বাড়িতে। অনেক কি বলবো, ছেলেটাকে রেখে এসেছি, তো চলো।
এই যে গরমে আমার বাড়ির সামনে কতগুলো গরু বসে আছে দেখো, ওদেরও খুব গরম।
ছেলেকে রেখে গেছিলাম তো, দেখি চলো এখন ওর রিয়াকশানটা কি হয় আমাকে দেখে। ও কিন্তু জানেই না যে আমি কখন এই পাশ দিয়ে বেরিয়ে এসেছি। হ্যাঁ, এই মামা।
দুপুরবেলা আর কোনো ভিডিও করা হয়নি, এটা হচ্ছে সন্ধেবেলা, এখন আমি বাড়ি চলে যাব। তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, সেটা হচ্ছে ভিডিওটা আমি কালকে পোস্ট করেছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার হলো না কেন আমি পরে বুঝলাম যে ইউটিউব থেকে আমার ভিডিওটা ডিলিট করে দেওয়া হয়েছিল। কারণ তোমরা তো দেখলে আমার ছেলে তখন মানে ওখানে বসেছিল, ওই কারণেই হয়তো ওর পুরো ভিডিওটা ওকে দেখা গেছে বলেই ও ভিডিওটা ডিলিট করে দিয়েছে। তো যাই হোক, আমি ভিডিওটা আবার নতুন করে এডিট করে শেয়ার করছি, তো আমাকে প্লিজ একটু জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। এখন আমি বাড়ি চলে যাচ্ছি, মানে এত বেশি গরম, এই গরমে জানি না রাস্তা দিয়ে যাচ্ছি, ওই হাওয়াটা গায়ে লাগছে, মনে হচ্ছে গাড়িতেই বসে থাকি। যাই হোক, মারাও চলে এসছে, বাড়িতে সবাই আছে এখন। এখন একটু শান্তিতে বাড়ি যেতে পারবো, কারণ মাথার মধ্যে একটা টেনশন ছিল। ঠিক আছে গাইজ, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো।